হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা হচ্ছে জগদ্ধাত্রীর পুজোর। তো একটু লেট হয়ে গেল, আসলে আমাদের ছেলের জন্মদিন ছিল, তো ওইটার জন্যই একটু ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেল। একটু কিছুদিন আগেই মেয়ের জন্মদিন দেখেছেন, এবার ছেলের জন্মদিনেরও ভিডিও ছাড়বো। আর এই যে এই জায়গাটা দেখছেন, এখানে 15 বছর আগে একটা ঘটনা হয়েছিল। ঘটনাটা হচ্ছে আমাদের বিয়ে হয়েছিল। আর এই যে আমরা চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আমাদের এখানে। আর আমাদের আশেপাশে এরিয়ার মধ্যে এইটাই একটাই জগদ্ধাত্রী ঠাকুর হয়, আর যেতেও বা হয় তো আমরা জানি না।
ধাত্রী দুর্গা দেব্যৈ নমঃ।
আর এর সঙ্গে ছোটোবেলার আমাদের একটা মেমোরিজ রিলেট আছে। যখন আমরা ছোট ছিলাম তো এখানে যে ম্যানেজিং কমিটির যে সদস্য ছিলেন, তো আমরা তাদের কাছে পড়তাম ছোটোবেলায়।
ঘুরে যাই, ঘুরে যাই, ঘুরে যাই।
তো উনি আমাদেরকে সকালেই বলতেন যে চলে যাবি সকালবেলা, ফল বল কাটবি। তো আমরা বেশ ছোটোবেলায় মজা করতে করতে চলে আসছিলাম, এত বছর হয়ে গেল। তো এই দেখুন, এই যে কম্পিটিশন হচ্ছে বাচ্চারা, আমরাও
হরপ্রিয়ে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
এক সময় এমনি কম্পিটিশনে পার্ট নিয়েছিলাম, তারপরে প্রাইজও পেয়েছিলাম। আর এই যে আজকে দেখছি কি এত বছর পর আবার সেই ওই বাচ্চারাই বসে আছে কম্পিটিশনে। আমাদেরও বাচ্চারা বলছিল পার্ট নেবে, কিন্তু আমরা জানতাম না যে কখন কি টাইমিং আছে, তো ওই জন্য হয়নি।
আয়ু।
এই যে এবারে বাইরে বেরিয়েছি তো একটু ফটো সেশনও তো হওয়া উচিত। এই যে ফটো সেশন হচ্ছে আমাদের। আর এই যে দেখুন কত ভিড়। আগে এই যে ভালোই লোক হয়েছে। অনেক জায়গা থেকে এখানে লোকেরা আসে, প্রায় আশেপাশে সব জায়গা থেকেই এখানে লোকেরা আসে। যেহেতু আমাদের আশেপাশে জায়গার মধ্যে এটা একটাই হয় ঠাকুর, একটাই জগদ্ধাত্রী ঠাকুর পুজো হয়, তো অনেক জায়গা থেকেই লোকেরা আসে। আর অনেক মানে যাদের সঙ্গে হয়তো জগদ্ধাত্রী পুজোতেই দেখা হয়, বছর পর এক বছর পর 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 দেখা হয়, তো আমরা প্রত্যেক বছরই এই জগদ্ধাত্রী পুজোতে আসি। দেখুন ঠাকুরটা কত সুন্দর। আর এই যে তারপরে ভোগ, ভোগে তো অনেক কিছু ছিল, খিচুড়ি, শাক চচ্চড়ি, তারপরে বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস। আর এই যে ভোগ ভোগ খেয়ে তো আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরে রাত্রিরে আবার বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আমরা যাচ্ছি কালীবাড়ি। কালীবাড়িতেও জগদ্ধাত্রী পুজো হয়। কালীবাড়িতে মোটামুটি সবই পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো। তো এটা আমরা জানি যে জগদ্ধাত্রী পুজো হয় বলে সেদিনকে আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। এই যে রাস্তায় তখন বেরিয়েছিলাম, হবে প্রায় 9টা 9:30টার দিকেই বেরিয়েছিলাম, লেটই হয়ে গেছিলো সেদিনকেও বেরোতে।
ওই যে ছোটোবেলায় সব থেকে যেটা আমি আগেও বলেছিলাম উঁচু বিল্ডিং, ওটা দেখতেই পেয়েছেন। আর এই দেখুন এটা মিন্টি রোড। এখানে জানি না Jagadhatri puja হয় কি না, তবু আমরা একবার ঢুকলাম, কিন্তু হয় না।
এখানেও হয় নাকি?
আর তখন মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেছে, প্রায় রাত হয়ে গেছে 9:30, তো মন্দিরের দরজা বন্ধ ছিল, তো আমরা ঢুকিনি। দুর্গাপুজোর সময় দেখেই চেনা হবে, আমি যে ভিডিওগুলো আমার পেজে আপলোড করেছি কত ভিড়, চেনাই যাবে না যে এটা ওই মিন্টি রোড যেটা দুর্গাপুজোর সময় হয়।
হয়নি, হয়নি, হয়নি।
আর তারপরে আমরা চলে যাচ্ছি, এই যে সিপি দিয়ে যেতে হয়, কনট প্লেস, দিল্লির দিল। দেখুন এখনও এখানে দিওয়ালি মনে হবে যেন দিওয়ালিরই চলছে, সব জায়গায় লাইটই লাইট। আর সিপিতে একটু রাত হয়ে গেছে বলে একটু খালি খালি আছে, নাহলে দিনের বেলা এইসব জায়গাগুলো খুব ভিড় হয়। আর এই যে এই মন্দিরটা, এই মন্দিরটাতে খুব ভিড় হয়।
প্যাক করার পুরো ইয়ে ট্রে প্যাক করা হয় না, যেমনি ট্রেনে খাবার দেয়।
চলে এসেছি আমরা নিউ দিল্লি কালীবাড়ি। নিউ দিল্লি কালীবাড়িতেও বেশি ভিড় ছিল না,
তোমার জামা আমার জামা হলুদ হলুদ হয়ে আছে।
এবং রাস্তাঘাটও ফাঁকা। আর এই জায়গাটা একটু রাত্রিবেলা একটু অতটা ভিড় হয় না, যখন পুজো পুজো হয় তখন খুব ভিড় হয়। এই দেখুন নিউ দিল্লির ঠাকুর, এটাও খুব সুন্দর, সিম্পল সোভার ঠাকুর, দেখুন কত সুন্দর লাগছে সোলার সাজে। যেহেতু আমি বলেইছিলাম অত ভিড় ছিল না, আর প্রায় তখন 10টা 10:30 বেজে গেছিলো যেতে যেতে। আমরা ছিলাম আর কয়েকজন ছিল। আর আমি আগেও আমার পেজে যে কালী ঠাকুরের পিকচার আপলোড করেছি, তো মন্দির যেহেতু বন্ধ, আশেপাশে জায়গারই একটু ভিডিও তুলছি। এই দেখুন আমার ননদিনী আর তার হাজব্যান্ড এখানে ফটোশ্যুট করছে।
এখানে এদের ফটো সেশন চলছে।
তারপর আমিও ভাবলাম আমি একটা ছোটো ভিডিও করে নিই, আমিও ভিডিও করে নিলাম। তারপরে বেরিয়ে পড়েছি আবার ওই ঝিলের ঠাকুরটা দেখছি, যেটা আমি আপনাকে একটু আগে ভিডিওতে দেখিয়েছিলাম। আমাদের হাজব্যান্ডেরা দেখেনি ঠাকুরটা, তো আমরা ওইটাই দেখতে বেরিয়ে পড়েছিলাম। এই দেখুন সকালবেলা কেমন আর রাত্রিবেলা কত ভিড়। আর ওখানে ফাংশনও হচ্ছিল। এই দেখুন ওখানে দূরে একটু স্টেজ আছে, স্টেজে ফাংশন হচ্ছিল। তারপরে এখানে রাত্রিবেলা একটু ঘুগনি মুগনি বিক্রি হয়, প্রত্যেক ঘরে এমনি হোক আমরা এখান থেকে ঘুগনি কিনে নিয়েই যাই। তো ঘুগনি মুগনি কিনে নিয়ে এবার বেরিয়ে পড়েছিলাম আমরা বাড়ির দিকে। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। Thank you, bye.